হ্যালো বন্ধুরা, welcome back. Free circuit ল্যাবে আপনাদেরকে স্বাগত। আমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, তাহলে আমি খুব খুশি হয়ে একটা ধামাকাদার ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে অনেক কিছু শিখতে পারবেন, পুরোটা দেখুন। এটা হলো একটা IR remote আর এটা হলো ওটার রিসিভার। আমরা এই ভিডিওতে শিখব এদের দুজনের মধ্যে কমিউনিকেশন কিভাবে হয় এবং রিমোট কিভাবে ডাটা পাঠায় এবং অন্য কিছু IR এর যে এমিশন ওটা ছেড়ে অনলি রিমোটটাকে ক্যাপচার করে। আমাদের যেমন 100 ওয়াটের বাল্ব বা সূর্য থেকে আসা আলোরশ্মি, ওখানেও ইনফ্রারেড থাকে, হিটার থেকে আসা আলোকরশ্মিতেও ইনফ্রারেড থাকে, কিন্তু অনলি রিমোটটাকেই কেন ক্যাচ করে সেন্সারটা, এগুলো আমরা দেখব। এবং এর সাথে সাথে অসিলোস্কোপের সাহায্যে আমরা এই সিগন্যালটাকে ফোনের অ্যাপের মাধ্যমে অ্যানালাইজ করব এবং দেখব এর মধ্যে কিভাবে ডাটা যাচ্ছে, 0101 ডাটা কিভাবে পাঠানো হচ্ছে এবং কিভাবে ওই রিমোটের সিস্টেমটা কাজ করছে, এবং আমরা এর পুরো ব্যাপারটা অ্যাকচুয়ালি শিখবো আর কি। খুব ভালো লাগবে। এবং আমরা একটা মাইক্রোকন্ট্রোলারকে প্রোগ্রাম করে এরকম একটা ডাটা পাঠানোর চেষ্টা করব যাতে অন্য মাইক্রোকন্ট্রোলারকে বোকা বানানো যায় যে এটা একটা IR থেকে আসছে, এরকম টাইপের একটা প্রোগ্রাম তৈরি করব। তারপরে অডিও মডিউলটাকে আমি চালিয়ে দেখাবো। তাহলে ভিডিওটা একদম লাস্ট তক দেখুন, স্কিপ না করে। এটা হচ্ছে আমার ফ্রি সার্কিট ল্যাবের অসিলোস্কোপ, আমি নিজে বানিয়েছি এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা আমি হোয়াটসঅ্যাপের উপর সেল করি। এখানে নাম্বার পাওয়া যাচ্ছে হোয়াটসঅ্যাপের এবং ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপের চ্যাট লিঙ্ক পেয়ে যাবেন। এটা ফ্রিকোয়েন্সি রেঞ্জের কথা যদি বলি, অ্যানালগ রেঞ্জে আপনি পাচ্ছেন 300 কিলোহার্টজ তক। এখানে দুটো অ্যানালগ চ্যানেল আছে এবং 8টা ডিজিটাল চ্যানেল আছে, যেখানে লজিক অ্যানালাইজারের মতো এটা কাজ করে। ডিজিটাল চ্যানেলের ব্যান্ডউইথ অনেক বেশি, এটা 12 মেগাহার্টজ তক ডিজিটাল সিগন্যালকে চেক করতে পারবে, এরকম স্কোয়ার ওয়েভ রকমের পালস। কিন্তু অ্যানালগ আর ডিজিটালের মধ্যে তফাৎটা হচ্ছে, অ্যানালগে আমরা এক্স্যাক্টলি ওয়েভের শেপের উপর ইন্টারেস্টেড, যে শেপটা কীভাবে ভোল্টেজ চেঞ্জ হচ্ছে, অ্যানালগ ওয়েভের শেপটা কীরকম। কিন্তু ডিজিটালে আমরা অনলি অন অফের উপর ডিপেন্ডেন্ট, সিস্টেমে আমরা শুধুমাত্র অন অফকে দেখি। তাই ডিজিটালের সিগন্যালের শেপ যেমনই হোক, নয়েজ থাকুক বা যাই থাকুক, এখানে অনলি অন অফ ম্যাটার করে। তাই ডিজিটাল সিগন্যালটা অনেকটা সিম্পল, তাই এটার ব্যান্ডউইথ অনেক বেশি। আমার এই ডিভাইসটাতে ডিজিটাল সিগন্যাল 8টা চ্যানেলে 12 মেগাহার্টজ তক মাপতে পারবে এবং অ্যানালগ সিগন্যাল 300 কিলোহার্টজ তক মাপতে পারবে। আপনি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে এই ডিভাইসটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে কিনতে পারেন। অনলি ইন্ডিয়াতে ডেলিভারি পসিবল, বাংলাদেশে আমি ডেলিভারি করতে পারবো না, সরি টু সে that, কারণ বাংলাদেশে পাঠাতে গেলে ইন্ডিয়ান রুপিতে 800 850 টাকা ডেলিভারি চার্জ লেগে যায় এবং পেমেন্টেরও ব্যাপার আছে। আমাদের দেশে যে অ্যাপ চলে ইন্ডিয়াতে, বাংলাদেশে তা চলে না, এরকম অনেক কিছু কমপ্লিকেশান আছে। তাই অনলি ইন্ডিয়াতে ডেলিভারি পসিবল। 1449 টাকা দাম আছে, যেটা ওটিজি ভার্সন, এবং ওয়াইফাই ভার্সনটার দাম একটু বেশি আছে, 1849 টাকা আজকের ডেটে আগস্ট 2024-এ। তাহলে দেখুন, এই অসিলোস্কোপের লজিক অ্যানালাইজারে আমি এই IR সেন্সারটাকে কানেক্ট করেছি। এটার যে পজিটিভ 3.3 ভোল্ট এখান থেকে এনে এই পিনে দিয়েছি এবং মাঝে এর গ্রাউন্ড পিন, এটাকে গ্রাউন্ডে লাগিয়েছি, আর ডান দিকের যে পিনটা ওইটা আমার অ্যাকচুয়ালি ইনপুট পিন হিসাবে কাজ করছে। এখন আমি এটাকে মোবাইল অ্যাপে দেখব যে এটার থেকে কীরকম কি সিগন্যাল আসছে। তাহলে রিমোটকে একবার টিপবো, এখানে আমি এটাকে চালু করে দিচ্ছি।
আর রিমোটের একটা সুইচ টিপেছি, দেখুন রিমোটের সুইচ টিপতেই কিছু সিগন্যাল ডিসপ্লেতে এসে গেল। এখন আমরা এটাকে অ্যানালাইজ করব। তার আগে আমরা আর একটা সিগন্যালের ব্যাপারে কথা বলে নিচ্ছি। এই যে রিমোট থেকে দুটো তার বেরিয়েছে, এটা রিমোটের মধ্যে যে এলইডিটা আছে তার প্লাস মাইনাস থেকে বের করেছি। এই দুটোকে আমরা একসাথে কম্পেয়ার করবো যে রিমোট কি সিগন্যাল পাঠাচ্ছে এবং সেন্সার সেটাকে প্রসেস করে সে কি সিগন্যাল আউটপুট করছে। তাহলে আমি রিমোটের সিগন্যালটাকেও লজিক অ্যানালাইজারে কানেক্ট করে দিয়েছি গ্রাউন্ড আর একটা ইনপুট পিনে। এখানে দেখুন গ্রাউন্ডটা কানেক্ট করেছি গ্রাউন্ডে আর একটা ইনপুট পিনে এটাকে দিয়েছি। এখন আমি দুটো সিগন্যালকে ডিসপ্লেতে দেখতে পাবো। আমি যদি একটা বটন দাবাই, দেখুন এখানে কিছু সিগন্যাল এলো। এখন সিগন্যালটা চলে যাচ্ছে, তাহলে আমি সিঙ্গেল শট নিয়ে নেব। এটা ডিজিটাল অসিলোস্কোপের একটা ফিচার ভালো বটে, সিঙ্গেল শট নেওয়া যায়, অ্যানালগে সেটা হয় না। তাহলে দেখুন আমি সিঙ্গেল শট নিয়ে নিলাম, এর ডাটাটা এখন সেভ হয়ে রয়ে গেল। এখন আমি জুম আউট জুম ইন যেমন খুশি করে এই ডাটাটাকে দেখতে পারবো। রিমোট এবং রিসিভারের মধ্যে কমিউনিকেশনটা আমরা বোঝার চেষ্টা করব। আমরা একটা ফ্রেশ স্যাম্পল নিয়ে নিচ্ছি, রিমোটকে টিপেছি এবং একটা ফ্রেশ স্যাম্পল পেয়ে গেছি আমি। এখন দেখুন এখানে যে এলইডি ডাটা, এখানে দেখুন অনেক ঘন ঘন পালস দেখা যাচ্ছে। আর যে উপরে যে অ্যাকচুয়ালি আউটপুট যেটা সেন্সর থেকে আউটপুট হচ্ছে রিসিভার সেন্সর থেকে, সেই ডাটাটাতে একটু ফাঁকা ফাঁকা সিগন্যালগুলো দেখাচ্ছে। তাহলে রিমোটের যে এলইডির যে ডাটাটা, এটা খুব ঘন ঘন আছে। এখানে কি হচ্ছে, বেসিক্যালি রিমোটের যে এলইডিটা অনেক হাই স্পিডে ব্লিঙ্ক করছে, কিন্তু সেন্সর যেটা আউটপুট দিচ্ছে আমাদের মাইক্রোকন্ট্রোলার মানে টিভি বা অডিও সিস্টেমকে, সেখানে অতটা স্পিডে ঘন ঘন অন অফ হয় না। এরকমটা করার কারণ হচ্ছে রিমোটটাকে অন্যান্য ইনফ্রারেড সোর্সের থেকে আলাদা করার জন্য, যাতে রিসিভার চিনতে পারে যে এই সিগন্যালটা রিমোট থেকে আসছে নাকি কোনো গরম জিনিস থেকে আসছে, যেমন কোনো আগুন হতে পারে, কোনো ফিলামেন্ট বাল্ব হতে পারে, কোনো রোদ থেকে আসতে পারে, সূর্য রোদ, এরকম অনেক কিছু থেকে ইনফ্রারেড আসে। তাই অন্য ইনফ্রারেডকে ফিল্টার করে অনলি রিমোটের ইনফ্রারেডটাকে ক্যাচ করার জন্য এটাকে হাই স্পিডে অন অফ অন অফ করা হয়, যাতে সেন্সার ওটাকে বুঝতে পারে। তাহলে আমরা এখানে একটা কারসার নিয়ে আমরা এই টাইমিংটাকে দেখবো কত স্পিডে রিমোটের লাইটটা অন অফ অন অফ হচ্ছে। তাহলে আমি দুটো রাইজিং এজে দুটো কারসারকে সেট করেছি। এখন দেখুন উপরে 37 কিলো হার্জের মতো একটা ফ্রিকোয়েন্সি দেখাচ্ছে, আর মাইক্রো সেকেন্ডে 27 মাইক্রো সেকেন্ড দেখাচ্ছে। মানে এক একবার ফ্ল্যাশ করতে 27 মাইক্রো সেকেন্ড লাগছে, 37 কিলো হার্জে এটা ফ্ল্যাশ করছে। আমরা বেসিক্যালি ডকুমেন্টারি থেকে জেনেছি যে 38 কিলো হার্জে এটা কাজ করছে। তাহলে বেসিক্যালি এই যে রিসিভারটা, এর মধ্যে এমন কিছু সিস্টেম দেওয়া আছে যাতে সে অনলি 38 কিলো হার্জে আসা পালসকেই অ্যালাউ করবে, অন্য কোনো রকম ইনফ্রারেডকে অ্যালাউ করবে না। সেই জন্য বাইরের যে কোনো ইনফ্রারেড আসুক না কেন সবকে ফিল্টার আউট করে অনলি রিমোটের সিগন্যালটাকে নিয়ে এ প্রসেস করে। এখন দেখুন এলইডির যে সিগন্যাল আছে সেটার থেকে এই সিগন্যালটা যেটা সেন্সার আউটপুট, ওটা একটু ডিলেতে দেখাচ্ছে, একটু সাইডে শিফট দেখাচ্ছে। তাহলে এটা হতে পারে এই সেন্সারের মধ্যে কিছু ডিলে আছে, সেন্সারের প্রসেসিংয়ের জন্য হয়তো একটু টাইম লাগছে। রিমোট যখন দাবায়নি তখন সিগন্যাল হাই ছিল, যখনই রিমোটের এলইডি ফ্ল্যাশ করছে তখনই লো হয়ে গেল সিগন্যালটা, একটু পরে আবার হাই হয়ে গেল। তারপর একটু দেরি করে যখন রিমোটটা বারবার ফ্ল্যাশিং শুরু করছে যখনই ফ্ল্যাশ করছে তখনই সেন্সারের আউটপুটটা লো হয়ে যাচ্ছে। নর্মালি সেন্সারের আউটপুট হাই থাকে। তাহলে এইভাবে হাই লো হাই লো হয়ে হয়ে সেন্সার এই লাইটের আউটপুটটাকে ফিল্টার আউট করে দিচ্ছে। এখন আমি আরেকটা ফ্রেশ স্যাম্পল নিয়ে নিচ্ছি। রিমোটটাকে টিপলাম, একটা ফ্রেশ স্যাম্পল আমার সেভ হয়ে গেছে। এরপর আমি এটার উপর কিছু কাজ করব। এখন নিচে যে এলইডি ডাটাটা, এটা আমাদের বোঝা হয়ে গেছে, এটাকে মুছে দিচ্ছি। এখন অনলি এই হলুদটা নিয়ে আমরা ইন্টারেস্টেড। এখন এই ডাটাটার মধ্যে কি কি ঘটছে আমরা কারসার দিয়ে দিয়ে টাইমিং দেখতে থাকবো। এই যে রিসিভারটা মনে করেন একটা টিভিতে লাগানো আছে, তাহলে ওই রিসিভার থেকে টিভির প্রসেসর তক এই ডাটাটা যায়। তাহলে এখানে কি হচ্ছে অ্যাকচুয়ালি, রিসিভারের যে পিনটা সেটা প্রথমে আমার অন ছিল, মানে 3.3 ভোল্ট ছিল। এরপর যখন রিমোট টিপেছি একবার কিছুক্ষণের জন্য লো ছিল, তারপর আবার হাই হয়েছে। তাহলে এখানে যে টিভির প্রসেসর ওটা বুঝতে পারলো যে কিছু ডাটা আসতে চলেছে, তাহলে এখন এই পয়েন্টটাকে ডিটেক্ট করে ও এখন ডাটা ক্যাপচারিং শুরু করবে। এরপর এখানে কিছু ডাটা আছে যেখানে দেখুন এই স্কোয়ার ওয়েভগুলোর অন টাইম এবং অফ টাইম এই সময়ে প্রায় সেম আছে, কিন্তু কিছু কিছু সময় এমন কিছু ডাটা পাওয়া যাচ্ছে যেখানে অন টাইম অনেকটা বেশি দেখা যাচ্ছে, কিন্তু অফ টাইম সমস্ত ক্ষেত্রেই সেম দেখাচ্ছে প্রায়, যে বাঁ দিকে এবং ডান দিকে সব দিকে অফ টাইম কিন্তু সেম দেখাচ্ছে। কিন্তু প্রথমে যে দেখুন এই যে লাইনগুলো, এগুলো সব জিরো ডাটা, মানে যেখানে অন টাইমটা লো আছে সেগুলো জিরো। অফ টাইম সবসময় যেহেতু সমান, তাহলে অনলি অন টাইমটা দেখেই আমরা বুঝতে পারবো জিরো নাকি ওয়ান ডাটাটা। তাহলে যেখানে অন টাইম কম আছে সেখানে জিরো, যেখানে অন টাইম বেশি আছে মানে পালসটা একটু ব্রড আছে সেখানে হচ্ছে সিগন্যালটা ওয়ান। তাহলে এগুলো হচ্ছে একটা বাইনারি ডাটা, এখানে 0 আর 1 হয়, শুধুমাত্র অন্য কিছু হয় না। 0 আর 1-এর ফরম্যাটে কিছু নাম্বারকে সেন্ড করা হয়। আমরা যেমন নর্মাল নাম্বার বলি 1 2 3 4 100 200 500, এরকম বাইনারিতে 0 1 0 1 1 1 0 0 এরকম করে নাম্বার পাঠানো হয়। এরকম প্রত্যেকটা রিমোটের বটনের জন্য ইউনিক একটা করে নাম্বার আছে, ওই নাম্বারটাকে প্রসেসর চেনার চেষ্টা করে, তারপর কোন বটনটা টিপা হয়েছে ওটা দেখার চেষ্টা করে। তাহলে যেগুলো লো অন টাইম আছে সেগুলো 0, যেগুলো হাই অন টাইম আছে সেগুলো হচ্ছে 1। তারপর ডাটাটা দেওয়ার পর লাস্টে এটা হাই হয়ে থেকে যায়। তাহলে এইভাবে রিমোটের ডাটাটা কাজ করে। কিন্তু আমরা যদি রিমোটটাকে অনেকক্ষণ লং টাইম প্রেস করে রাখি তাহলে এই ডাটাটা বারবার রিপিট হয়। নতুন বটন দাবালে একবার ডাটা যায়, পরে এই সিস্টেমটা রিপিট হতে থাকে এতটা পার্ট। মানে রিমোটকে যদি টিপে রাখি বারবার বটনের কোড যাবে না, একবার যাবে এবং এই যে রিপিট কমান্ডটা বারবার যাবে। তাহলে এই যে দেখুন আমি কিছুক্ষণ টিপে রেখেছিলাম, একবার ডাটা গেছে আর দুবার রিপিট কমান্ডটা গেছে। এখন দেখুন আমি এটাতে কারসার নিয়ে কিছু টাইমিংয়ের ডাটা নিয়ে নিচ্ছি যে কতক্ষণের জন্য কোন ওয়েবটা কখন কী শেপে আছে। তাহলে এখানে প্রথম যখন লো হয়েছিল সিগন্যালটা, তখন কতক্ষণের জন্য লো ছিল। এখানে দেখুন এই যে টাইমিংটা আমি যদি দুটো সাইডে কারসারটাকে দিয়েছি, এই টাইমিংটা আমাকে দেখাচ্ছে 9 পয়েন্ট সামথিং মিলি সেকেন্ড দেখাচ্ছে, মানে 9 মিলি সেকেন্ডের জন্য এটা অফ থাকবে। তারপর নিয়মটা হচ্ছে এখানে কিছু মিলি সেকেন্ডের জন্য হাই থাকবে, এটা হচ্ছে 4.5 মিলি সেকেন্ডের মতো। তাহলে প্রসেসর এই জিনিসগুলো দেখে চিনতে পারে যে নতুন ডাটা আসতে চলেছে। তাহলে 9 মিলি সেকেন্ড অফ আর 4.5 মিলি সেকেন্ড অন, তারপরে ডাটাটা আমার শুরু হচ্ছে। ডাটার যে জিরো যেখানে বলছি, যেটাকে জিরো মানছি, সেখানে 564 মাইক্রো সেকেন্ডের অন টাইম আছে, আর অফ টাইম আছে আমার এখানে 547 মাইক্রো সেকেন্ড। এই অফ টাইমটা সমস্ত জায়গাতেই সমান, যেখানে অফ হয়েছে সেখানে এগুলো সমান আছে ডাটার মধ্যে। আর এই যে টাইমিংটা, এটা অতটাও অ্যাকুরেট না যেটা আমার এখানে দেখাচ্ছে, 2-1 মাইক্রো সেকেন্ড, 2-4 মাইক্রো সেকেন্ড একটু এদিক ওদিক হতে পারে, 2-4 বার মাপলে সেটা কিছু ডিফারেন্স পাওয়া যাচ্ছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি কোনো ফ্যাক্ট নয়, আমরা জাস্ট এটাকে বোঝার চেষ্টা করছি। তাহলে আমরা এই যে যেখানে পালসটা একটু বড় আছে সেটাকে আমরা 1 মানছি, সেখানে দিয়ে দেখুন এখানে 1.7 মিলি সেকেন্ড মানে 1700 মাইক্রো সেকেন্ডের অন টাইম পাওয়া গেছে। আর যেখানে আমি 0 পেয়েছিলাম সেখানে অন টাইম ছিল 547-এর মতো, আর অফ টাইমটা সব সময় আমার 0-র পরে বা 1-এর পরে হোক সেটা 564 বা 560-এর কাছাকাছি থাকে। এখানে আরেকবার লাগাই দেখুন, এখানেও অফ টাইম ওই লগভগ সেম আছে, মানে প্রায় সেম আছে এখানেও। তাহলে আমি কিছুদিন আগে এটা নিয়ে রিসার্চ করছিলাম, তখন এই ছবিটা বানিয়েছিলাম মনে রাখার জন্য। তাহলে এখানে দেখুন প্রথমে এটা হাই ছিল সিগন্যালটা, তারপর যখন রিমোট টিপলাম 9.4 মিলি সেকেন্ডের জন্য এটা লো হলো, পরে আবার হাই হলো 4.6 মিলি সেকেন্ড রইলো, এরপর আবার লো হয়ে গেল 590 মাইক্রো সেকেন্ড রয়ে আবার ডাটা শুরু হয়ে গেল। প্রথমে একটা জিরো ছিল দেখুন 560 মাইক্রো সেকেন্ড অন টাইম ছিল, আর অফ টাইমগুলো সবসময় সেম বলেছি বারবার। আর অন টাইম যদি 560 মাইক্রো সেকেন্ড হয় তাহলে এটাকে 0 বলা হবে, যদি 1.7 মিলি সেকেন্ড মানে 1700 মাইক্রো সেকেন্ড হয় এটাকে বলা হবে 1। তাহলে এইভাবে 0 0 0 0 0 0 0 7টা 0 গেল, তারপর কিছু এক আছে, 1 2 3 4 5 6 7 8টা এক আছে। এরপর এইভাবে চলতে থাকবে এবং অনেকক্ষণ বাদে ডাটা শেষ হয়ে গেলে লাস্টে এটা আবার হাই হয়ে থেকে যাবে। তাহলে এই যে কমিউনিকেশনটা, এটা টিভির বা অডিও সিস্টেমের প্রসেসর এটাকে ডিকোড করার চেষ্টা করে এবং বটনের যে ইউনিক কোডটা সেটা নিয়ে নেয়, তারপর ওর প্রোগ্রামে যা করা আছে সেটা চলে আর কি। তাহলে এরকম একটা মাইক্রো কন্ট্রোলার আমরা আজকে চেষ্টা করব এই ইএসপিটাতে প্রোগ্রাম দিয়ে এই অডিও বোর্ডটাকে কন্ট্রোল করব ডাইরেক্ট তার দিয়ে, মানে কোনো IR sensor থাকবে না, ডাইরেক্ট আমরা এটাকে বোকা বানানোর চেষ্টা করব। এ ভাববে যে IR remote টিপা হচ্ছে। তাহলে এই জিনিসটা আমরা এই ভিডিওতে করে দেখাবো, আপনাকে অনেক ইন্টারেস্টিং লাগবে এটা দেখতে, তাহলে শুধু দেখতে থাকুন। এখানে দেখুন আমি ভলিউম বাড়ানো এবং কমানোর ব্যবস্থা করেছি, পরে দেখাচ্ছি একটু পরে। তাহলে এখানে অনেক রকম পসিবিলিটি হতে পারে। মনে করুন যে আপনার টিভিকে আপনি এমনভাবে মডিফাই করতে চান যে আপনি একটা সুইচ টিপলেই সেখানে অন হবে এবং একটা নির্দিষ্ট চ্যানেলে সিলেক্ট হয়ে যাবে এবং অনেক কিছু হতে পারে, 4-5টা কাজ হয়ে যাবে হয়তো। বা এমন কিছু প্রোগ্রামিং করতে পারেন যে আমি ব্লুটুথ রিমোট বা ওয়াইফাই রিমোটের সাহায্যে টিভিটাকে কন্ট্রোল করব। তাহলে আমি একটা RF বা ওয়াইফাই ব্লুটুথ রিমোট করব, সেটার ডাটাটা নিয়ে এই টিভিটাকে কন্ট্রোল করবো এরকম একটা পিনের সাহায্যে, রিসিভারের মতো ডাটা দেবে। তাহলে এরকম অনেক রকম পসিবিলিটি হতে পারে। RF রিমোটের সুবিধা হচ্ছে এটা টিভির দিকে সোজা পয়েন্ট করতে হয় না, যে কোনোভাবে থাকলেও টিপলে কাজ করে। তাহলে দেখুন আমরা একবার এই অসিলোস্কোপের মাধ্যমে এটাকে অ্যানালাইজ করার চেষ্টা করি, ডিকোডের চেষ্টা করবো। অ্যাকচুয়ালি এখন আমরা অ্যানালাইজ আগে করেছি, এখন অ্যাকচুয়ালি ডিকোড করবো। তাহলে আমি একটা খাতা নিয়ে নিচ্ছি, এখানে বাইনারি ডাটাটা আমি লেখার চেষ্টা করব। প্রথমে এই যে লো ছিল, তারপর একটু কিছুক্ষণ হাই ছিল, এইটা হচ্ছে ইনিশিয়ালাইজেশন কমান্ড। ইনিশিয়ালাইজেশনটাকে আমি ছেড়ে দিচ্ছি, ডাটা শুরু হচ্ছে এখান থেকে। এখানে প্রথমে 0 0 0 0, কটা কত 0 আছে, 5 6 7 6, 6টা 0 আছে। ইলেকট্রিক চলে গেল, তাহলে ফোনের ফ্ল্যাশেই আমি চালু করছি ভিডিও। তাহলে 6টা পিস 0 আছে, 6টা 0 লিখে নিলাম। তারপর একটা 1 ছিল, 1, তারপর আবার 0 1 1 1 1 1 1, এরকম করে অনেক আছে, সবগুলো লিখে নিচ্ছি। তাহলে এটা হচ্ছে আমার ডাটা, আমি সবকে লিখে নিয়েছি। আমরা এটাকে ভেরিফাই করব যে এটাকে হেক্সে কনভার্ট করতে হবে আগে, নাহলে ভেরিফাই করতে পারবো না। আমি একটা কনভার্টার ইউজ করছি, অনলাইন গুগলে সার্চ করেছিলাম বাইনারি টু হেক্স কনভার্টার। এখানে আমি বাইনারি ডাটাটা দেবো, হেক্সাডেসিমাল ডাটা আসবে। তাহলে এইখানে আমি বাইনারি ডাটাটা তাড়াতাড়ি লিখে নিচ্ছি, আর হেক্সাডেসিমাল নাম্বারটা এলে সেটাকে আমি ভেরিফাই করব কম্পিউটারের সাহায্যে। এখন আমি লিখে নিচ্ছি পুরো ডাটাটা 101 যেমন যেমন ছিল। আচ্ছা, লেখা হয়ে গেছে। এখন আমি এটাকে কনভার্ট যদি টিপে দিই তাহলে দেখুন হেক্সাডেসিমাল হয়ে গেল 2FD30CF। তাহলে এটাকে আমি এখানে খাতায় লিখে রেখেছি। এখন আমি চেক করব এটা অ্যাকচুয়ালি আমাদের ঠিক কি ভুল। তাহলে তার মানে হচ্ছে এই যে বাইনারি এত বড় নাম্বারটার হেক্সাডেসিমাল রিপ্রেজেন্টেশন এত ছোট হয়ে গেল। বাইনারিতে প্রতি 4টে নাম্বারের জন্য হেক্সাডেসিমালে একটা নাম্বার আসবে, তার জন্য এখানে হেক্সাডেসিমাল নাম্বারটা ছোট এবং মনে রাখাও সহজ। দেখুন এখন আমি একটা প্রোগ্রাম, দেখুন IR ডিকোডের প্রোগ্রাম খুলেছি, এটা আমার এই ESP-তে দেওয়া আছে। এখানে একটা IR receiver, একটা LED লাগানো আছে। আমি রিমোট যদি টিপি তাহলে এখানে সিরিয়াল মনিটরে রিমোটের হেক্স কোডটা দেখাবে। বেসিক্যালি এই প্রোগ্রামটার মানেটা এটাই, রিমোট ডিকোডিং। তাহলে এখানে দেখুন আমি একটা অন্য বটন দিয়েছি, সেটার কোডটা এসেছে, আর টিপে রাখলে FFFF আসছে। তাহলে আমি মেনু যখনই তাবলাম, দেখুন মেনু বাটন টিপেছিলাম আগের বার, তাহলে 2FD30CF। আর একবার আমি মেনু টিপে দেখিয়ে দিচ্ছি, দেখুন 2FD30CF, exactly same code যেটা আমি খাতায় লিখেছিলাম ডিকোড করে। তাহলে দেখুন আমরা পুরো কোডটাকে একদম ডিকোড করতে পেরেছি। তাহলে দেখুন এইভাবে আমরা ওয়েব ফর্ম দেখে IR এর যে কোডটাকে আমরা চিনতে পারবো। তাহলে এইভাবে প্রসেসর এটাকে চিনতে পারে কোন বটনটা টিপা হয়েছে। এখন দেখুন এখানে কোনো বটনকে যদি লং প্রেস করা হয়, টিপে রাখা হয়, তাহলে FFFF আসছে। এটারও এক্সপ্লেনেশন আমার কাছে আছে। কি হচ্ছে ব্যাপারটা, অ্যাকচুয়ালি FFFF মানে হচ্ছে সব কিছুই ওয়ান, বাইনারিতে সব কিছুই ওয়ান। দেখুন তাহলে আমি যদি এখানে রিমোটটাকে টিপে রাখি অনেকক্ষণ, তাহলে এরকম একটা রিপিট কমান্ড আসে। রিপিট কমান্ডটা একদম ইনিশিয়ালাইজেশন কমান্ডের মতোই। তাহলে রিমোট ভাববে যে কিছু একটা কোড ইনিশিয়ালাইজ হয়েছে। তাহলে এখানে দেখুন এই ডাটাটা এলো না, ইনিশিয়ালাইজ হলো। তারপর এখানে কন্ট্রোলারের থেকে যে ডাটাটা বেরোচ্ছে সেটা, এটা তো বুঝলো যে একটা ডাটা আসতে চলেছে। তারপর যে ডাটার জায়গাটা, এখানে দেখুন সবসময় এটা অন আছে, তার মানে আমার যে রিমোট ডিকোডিং কোড আছে আমার ইএসপির মধ্যে লাগানো আছে, ওই কোডটা ভাবছে এটা সবগুলো অন, তাহলে FFFF দিয়ে দিচ্ছে, এই ব্যাপার আর কি। এখন আমি আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো। এখানে আমি একটা নিজে প্রোগ্রাম লিখেছি, এখানে আমি কিছু বাইনারি ডাটা লিখেছি যেটা আমি পেয়েছি একটা সুইচের বটনের হেক্স ডাটাটাকে কনভার্ট করে। এখন আমি এটাকে মাইক্রোকন্ট্রোলারের সাহায্যে পাঠানোর চেষ্টা করব, দিয়ে অন্য একটা বোর্ডকে, মানে এই যে অডিও বোর্ডটাকে আমি বোকা বানানোর চেষ্টা করব যে এখানে আমার একটা রিমোট থেকে কোড আসছে, কিন্তু অ্যাকচুয়ালি রিমোট থেকে আসেনি, আমার এই প্রসেসরটা ওটাকে কন্ট্রোল করছে তারের সাহায্যে। দেখুন একটা 1K register দিয়ে আমি এর IR পিনে এর পিনটাকে লাগিয়েছি। এখন দেখুন আমি এখানে যদি 5 ভোল্টটা কানেক্ট করি এই অডিও বোর্ডটাতে, তাহলে দেখুন যখনই সিগন্যাল যাচ্ছে তখন এই ডিভাইসটাতে ভলিউম চেঞ্জ হবে। দেখুন ভলিউম দেখুন বাড়ছে, 10 বার বাড়বে 10 বার কমবে, এরকম সিস্টেম করা আছে। তাহলে দেখুন আমার সুন্দর কাজ করছে। এই অডিও বোর্ডটা ভাবছে সত্যিকারের নাকি একটা IR receiver থেকে কোডটা আসছে আর কে রিমোট টিপছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা নয়, অ্যাকচুয়ালি এটা সফটওয়্যার থেকেই কন্ট্রোল হচ্ছে। তাহলে এইভাবে আমরা যে কোনো IR enable ডিভাইসকে কোনো একটা মাইক্রোকন্ট্রোলার বা আরডুইনো দিয়ে সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবো, কোনো ব্যাপার নেই। এরকম টাইপের একটা কোড বানাতে হবে। তাহলে ওটা টিভি হোক বা DVD VCD player হোক বা এসি হোক বা যে যা কিছু হোক, আমরা অনেক কিছু করতে পারি, এরকম এন্ডলেস পসিবিলিটি হ্যাঁ। কোনো একটা বটন থেকে আমার হয়তো সেট আপ বক্সের রিমোটে টিভি অন হয়ে যাবে, এরকম কিছু অনেক কিছু করা যাবে। কিন্তু এখন যেটা মডার্ন সেট আপ বক্সের রিমোট আসছে সেখানে লার্নিং সিস্টেম থাকে, তাহলে আমাদের ওটা করার দরকার পড়বে না। তবু আপনি ভেবে বলবেন কমেন্টে যে কোথায় কোথায় এটা আমার কাজে লাগতে পারে, তাহলে আমি ভেবে দেখবো, পরে কিছু ফিউচার ভিডিওর আইডিয়া পেয়ে যাব। তাহলে দেখুন এই কোডটা যারা ইন্টারেস্টেড তাদেরকে একটু বুঝিয়ে দিই। আমি প্রথমে একটা এর পিন ডিফাইন করেছি, কোন পিনে আউটপুট নেব, D7 পিনে আমি আউটপুট নিতে চাই। এরপর আমরা এখানে একটা ফাংশন আছে, ফাংশনটা পরে দেখাচ্ছি। এরপর আছে ভয়েড সেট আপ। ভয়েড সেট আপে পিন মোড আউট পিনটাকে আউটপুট হিসাবে ডিফাইন করেছি, আর ওই পিনটাকে হাই করে রেখেছি, কারণ IR সেন্সারের যে পিনটা ওইটা বাই ডিফল্ট হাই থাকে, যখনই রিমোট টিপা হয় সেটা লো হয় এবং ডাটা দেয়, তাহলে বাই ডিফল্ট হাই হলো। এরপর ভয়েড লুপের মধ্যে আমি দুটো যে বটন ভলিউম আপ এবং ভলিউম ডাউন এর একটা অ্যারে বানিয়েছি একটা করে, এবং ওই বটনের যে বাইনারি রিপ্রেজেন্টেশনটা ওটা লিখে রেখেছি কমা দিয়ে দিয়ে, এই যে হেক্স ভ্যালুটা এখানে কমেন্ট দিয়ে লিখে রেখেছি বোঝার সুবিধার জন্য।
এটাকে দেখুন, এই হেক্সটাকে যদি বাইনারি কনভার্ট করি, এই যে আমার বাইনারি 1011গুলো পেলাম, এইগুলোকে আমি এখানে জাস্ট লিখেছি, আর কিছু নয়। আর হেক্সটা কী করে পাবো, ওই যে রিমোট ডিকোডিং কোড, ওখান থেকে হেক্সটা পাওয়া যাবে রিমোট বটনের। এরপর আমি এটার সাইজ ক্যালকুলেট করছি এই লাইনে, এই আর এটা সাইজ কত। তারপর একটা ফর লুপ আছে যেটা 10 বার রিপিট হবে। এখানে বিট একটা করে বিট রাইট করবে ওখানে, মানে একটা করে বটনের কোডকে রাইট করবে, তারপর 500 মিলি সেকেন্ড করে ডিলে করবে, দিয়ে আবার টিপবে বটনটা, এইভাবে 10 বার টিপবে। এরপর যখন এটা 10 বার কমপ্লিট হয়ে যাবে ভলিউম আপটা, তারপর ভলিউম ডাউন শুরু করবে। এখন এটাও 10 বার হবে, বিটকে পাঠাবে, আবার 500 মিলি সেকেন্ড মানে হাফ সেকেন্ড দেরি করবে, এভাবে 10 বার ভলিউম ডাউন পাঠাবে। যেমন আপনি দেখলেন ভিডিওতে আপ ডাউন হচ্ছিল ভলিউমটা। এখন এই যে রাইট বিট ফাংশনটা, এর মধ্যে সব কিছু আছে, কিভাবে বিটগুলো পাঠানো হচ্ছে। তাহলে প্রথমে আমি ডিজিটাল রাইট লো করেছি ওই পিনটাকে, মানে ওটা বাই ডিফল্ট হাই ছিল, এখন এই যে লো করা হয়েছে, লো করা হলো। এরপর কিছুক্ষণ ওয়েট করবো 9.4 মিলি সেকেন্ডের মতো। তাহলে আমরা এখানে একটু ওয়েট করে নিচ্ছি। এই যে ডিলে দিয়ে ওয়েট করেছি, এই যে ডিলে 9400 মাইক্রোসেকেন্ড। তাহলে এখানে ডিলে মাইক্রোসেকেন্ড কমান্ডের সাহায্যে আমি ওয়েট করিয়েছি, মাইক্রোকন্ট্রোলারটাকে স্লিপ করিয়ে দিয়েছি এই সময়টার জন্য। এতটা ডিলে করবে, তারপর আবার পিনটাকে হাই করবে, তারপর আবার 4.6 মিলি সেকেন্ড ডিলে করবে, আবার লো করবে, দিয়ে 590 মিলি সেকেন্ড থাকবে। মানে এতটা হচ্ছে ইনিশিয়ালাইজেশন। এটার সাহায্যে রিমোট বুঝতে পারে যে আমার একটা রিমোটের কোড আসতে চলেছে। আর এটার সাহায্যে বোঝা যায় যে NEC command, এটা NEC মানে রিমোটের একটা প্রোটোকল, বিভিন্ন রকম প্রোটোকল আছে, NECটাই বেশিরভাগ ব্যবহার হয়। তারপর দেখবে যদি বিটটা 0 হয় তাহলে পিনটাকে হাই করবে, 560 মাইক্রোসেকেন্ড দাঁড়িয়ে তারপর লো করবে, তারপর আবার 590 মাইক্রোসেকেন্ড ওয়েট করবে। যেমনটা এই খাতাতে দেখুন ডায়াগ্রামে লেখা আছে, ঠিক এই জিনিসটা করবে। এবং যদি বিটটা হচ্ছে এটা 0ওয়ালা কোড if লুপে আছে, তাহলে এলসে থাকবে 1, মানে যদি বিটটা 1 পাওয়া যায় তাহলে কি করবে, তখন সে 1700 মাইক্রোসেকেন্ডের জন্য অন রাখবে, তারপর 590 মাইক্রোসেকেন্ডের জন্য অফ রাখবে। তাহলে এইভাবে 0 আর 1 দুটো বিটকে রাইট করা হচ্ছে এই ফাংশনের মধ্যে। তাহলে এইভাবে এই ফাংশনটা রিপিট হলে এই 0 1 0 1 এরকম করে রিপিট হতে থাকবে। আর দেখুন এটা খুব সুন্দরভাবে কাজ করছে। আমার অডিও বোর্ডটা বুঝতেই পারছে না যে আমি ওকে বোকা বানিয়েছি, এখানে কোনো রকম রিমোট টিপছে না কেউ, এটা ডাইরেক্টলি মাইক্রোকন্ট্রোলার প্রোগ্রাম থেকে কন্ট্রোল হচ্ছে। আর দেখুন আমি ডিসপ্লে তো দেখিয়েছি, এই যে ডাটাটা জেনারেট হচ্ছে ওটা যেমনটা রিসিভার থেকে হচ্ছিল ঠিক তেমনটাই হচ্ছে আমার এই কোড থেকে মাইক্রোকন্ট্রোলারে। তাহলে আমি একবার এই ডাটাটাকে সিঙ্গেল শট নিয়ে দেখে নিচ্ছি। দেখুন এটা সেম এক্স্যাক্টলি সেম। দেখুন এই যে ইনিশিয়ালাইজেশন কমান্ড প্রথমে আছে, তারপর ডাটা আছে, একদম সেম টু সেম। প্রোগ্রামটা আমার খুব সুন্দর কাজ করছে। তাহলে এই ভিডিওতে আপনি দেখতে পেলেন যে কিভাবে আমরা বেসিক আন্ডারস্ট্যান্ডিং একটা রিমোট কিভাবে কাজ করে, কিভাবে ডাটাটা ট্রান্সফার করে, ইউনিক বটনটার আইডি কিভাবে বুঝতে পারে প্রসেসর। আমাদের চ্যানেলে এরকমই নলেজেবল ভিডিও পাবেন। আর যদি পছন্দ হয় চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। অসিলোস্কোপ চাই তো এই নাম্বারে কন্ট্যাক্ট করুন, only Indian customer. Thank you for watching. দেখা হচ্ছে পরের ভিডিওতে।